তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য আজকের এই আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। আজকে রবিবার ডেট হওয়া সত্ত্বেও আজকে আর্জেন্ট ভিডিওটা কেন বলছি, অবশ্যই ভিডিওটিকে একটু ভালো করে দেখলেই সম্পূর্ণ বিষয়টা বা সম্পূর্ণ টপিকটা আপনি বুঝতে পারবেন। তো দেখুন ফ্রেন্ডস, আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদেরকে লেটার রিলেটেড সেরকম কোনো আপডেট দেবো না, বা লেটার ছাড়ার যে একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, লেটার সম্পর্কিত এতদিন ধরে যে খবরাখবর পাচ্ছিলাম সেই খবরটা ঠিক কোন দিকে এগোলো সেই সম্পর্কিত কিন্তু আপাতত কোনো খবর বা কোনো ইনফরমেশন আপনাদেরকে দেবো না। আপাতত আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এটাই জানাতে চাইছি যে আমাদের কিন্তু organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে নতুন করে যে কেস রিলেটেড একটা আপডেট আসার কথা ছিল, যেটা সম্ভাব্য কিছু ডেট কিন্তু জানতে পেরেছিলাম, তো সেটা নিয়ে কিছু আপডেট কিন্তু আবারও নতুন করে সপ্তাহের একদম শেষ মুহূর্তে আজকে পাঁচ তারিখে দাঁড়িয়ে কিন্তু কালেক্ট করতে পেরেছি। তাই বিষয়টা আবারও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো দেখুন, আপনাদেরকে বলেছিলাম মোটামুটিভাবে মে মাসেরই পনেরো থেকে বিশ তারিখের মধ্যে কিছু খবর কিন্তু হতে পারে, এরকমই কিন্তু আপনাদেরকে একটা আপডেট দিয়েছিলাম। পনেরো থেকে বিশ তারিখের মধ্যে কিছু খবর হতে পারে। তার পরবর্তীতে একটা ইনফরমেশন দিলাম যেখানে কিন্তু বললাম যে সতেরো তারিখের ডেটটাকে টার্গেটে রাখার জন্য বলা হচ্ছে। সম্ভাব্য একটি ডেট আপনাদেরকে জানিয়েও দিয়েছিলাম, আশা করি সেটা সকলেরই মনে রয়েছে, গত সপ্তাহে এরকম খবর কিন্তু ছিল। তো সেই আপডেটে কোনো পরিবর্তন নেই, একদম ভালো করে শুনে নিন, সেই আপডেটে কোনো পরিবর্তন নেই। সেই আপডেটে পরিবর্তন হওয়ার জন্য বা সেই আপডেটে পরিবর্তন আনার জন্য সেরকম কোনো তথ্য এখনও পর্যন্ত আসেনি। আবারও তো যা খবর পাচ্ছি সেটা হচ্ছে যে আগামী সপ্তাহের প্রথম দিনই অর্থাৎ ছয় তারিখ থেকে শুরু করে ছয় সাত আট এই তিনটে ডেটকে একটু টার্গেটে রাখুন। ছয় সাত আট তিনটে ডেটকে টার্গেটে রাখার জন্য কিন্তু বারবার রিকোয়েস্ট করা হচ্ছে। Most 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 important date ছয় সাত আট, তিনটে ডেটকে টার্গেটে রাখুন। তিনটে ডেটের মধ্যে কিন্তু পর্ষদ সূত্রে আবারও নতুন করে কিছু ইনফরমেশন আসতে পারে এবং সরাসরিভাবে আমাদের কিন্তু এই organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার বিভিন্ন যে সংগঠনের কেস রয়েছে সেই কেস সম্পর্কিত কিছু আপডেট বিভিন্ন সংগঠন সূত্রে উঠে আসার একটা সম্ভাবনা রয়েছে। বিভিন্ন সংগঠন সূত্রে কিন্তু এটা জানা যেতে পারে যে কোন কোন সংগঠনের জন্য কেস উঠতে পারে, কোন কোন সংগঠনের কেসের আপডেট আসতে পারে, কেস সম্পর্কিত বিস্তারিত ইনফরমেশন সম্পর্কিত কিছু তথ্য কিন্তু এই সপ্তাহে আসতে চলেছে। এরকমই কিছু আপডেট কিন্তু আপাতত পাচ্ছি। তো এই বিষয়টা কতটা কার্যকারিতা পাবে সেটা আগামী সপ্তাহে আমরা কিন্তু নজরদারি রাখলেই বুঝতে পারবো। যেহেতু organizer_teacher এমন একটা রিক্রুটমেন্ট প্রক্রিয়া, যে রিক্রুটমেন্ট প্রক্রিয়া কিন্তু কখন কী ধরনের খবর আসে না আসে সেটার উপরে কিন্তু কখনোই hundred and one percent surety দিয়ে কিছু বলা যায় না। তো আমরা দেখেছি যে ইতিপূর্বে বহুবার এই রিক্রুটমেন্টের উপরে ইনফরমেশন এসেছে, বহুবার বিভিন্ন ধরনের সদর্থক বার্তাও এসেছে, তবে সেরকমভাবে কিন্তু রিক্রুটমেন্টে এখনও পর্যন্ত ফাইনাল জয়নিং পর্যন্ত চাকরি প্রার্থীরা পৌঁছতে পারেননি। তো আমাদের সকলকেই এই বিষয়ের উপর নজরদারি রেখে যেতে হয়। আমাদের সকলকেই কিন্তু বর্তমান পজিশনে দাঁড়িয়ে যে খবরগুলো উঠে আসে সেগুলোর উপরে ভরসা রাখতে হয়। তবে সেরকমভাবে কিন্তু ফ্রেন্ডস এই রিক্রুটমেন্টে এখনও পর্যন্ত গতি আসার কোনো নজির কিন্তু নেই। তবে আপনাদেরকে এটাই বলতে চাইছি, অবশ্যই কিন্তু বর্তমান পরিস্থিতিগুলোকে আপনি যদি ঠিকঠাক ফলো না করেন বা বর্তমান পরিস্থিতি অনুযায়ী রিক্রুটমেন্টের গতিবিধি যদি ঠিকঠাক না বোঝেন তাহলে কখনোই কিন্তু জয়নিং পর্যন্ত পৌঁছাতে পারবেন না। তার কারণ এটা একটা না মরে বেঁচে থাকা রিক্রুটমেন্ট প্রক্রিয়া। এই রিক্রুটমেন্ট প্রক্রিয়া কখন কি গতি আসে সেদিকে একটু নজরদারি রাখলেই আলটিমেটলি কিন্তু চাকরি প্রার্থীরা যারা সচেতন থাকেন তারা কিন্তু জয়েনিংটা করে নিতে পারবেন। তাই আমাদেরকে সকলেই কিন্তু ফ্রেন্ডস এই বিষয়ের উপর নজরদারি রাখা উচিত। আমরা কিন্তু এই বিষয়ের উপর নজরদারি রাখি, ডেলি বেসিসে আপনাদের সামনে আপডেটগুলো প্রোভাইড করি আমরাও আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে। আমরা এখানে কিন্তু কোনো পার্সোনাল ওপিনিয়ন জানাই না, সম্পূর্ণটাই বিভিন্ন সোর্স মারফত ইনফরমেশন কালেক্ট করে আপনাদের সামনে তুলে ধরি। কখনো সেটা পজিটিভ আপডেট আসে, কখনো সেটা নেগেটিভ আপডেট আসে। তবে কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে আপডেট সম্পূর্ণরূপে মিলে যায়, কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে আপডেট কিন্তু মেলে না। তবে এক্ষেত্রে কিন্তু আমাদের কিছু করার নেই, আপডেট মিলে গেলেও সেটা আমাদের ক্রেডিট নয়, আপডেট না মিললেও সেটা আমাদের ক্রেডিট নয়। তো বিষয়টা আপনাদেরকে বলে রাখি যে আপাতত যেটুকু ইনফরমেশন পাওয়া গেল সেটা হচ্ছে যে আপনাদেরকে বলেছিলাম মোটামুটি পনেরো থেকে বিশ তারিখের মধ্যে একটা ডেট দিয়েছিলাম, সতেরো তারিখের ডেটটাকে মোস্ট টার্গেটে রাখার জন্য বলেছিলাম যে আপনাদের কিন্তু organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের যে বিভিন্ন সংগঠনের কেস রয়েছে সেই কেস সম্পর্কিত আপডেট আসতে পারে। তো এই কেস সম্পর্কিত আপডেটের যে ডেটগুলো জানিয়েছিলাম সেই ডেটে কোনো পরিবর্তন নেই। তবে আগামী সপ্তাহের প্রথম দিন অর্থাৎ ছয় সাত আট এই তিনটে ডেট কিন্তু একটু টার্গেটে রাখার জন্য বলা হয়েছে। এই তিনটে ডেটের মধ্যে লেটার রিলেটেডও আপডেট আসবে এবং তারই সাথে সাথে অবশ্যই কিন্তু এই তিনটে ডেটের মধ্যে আপনাদের জন্য বিভিন্ন সংগঠনের কেস সম্পর্কিত কিছু নতুন তথ্য উঠে আসার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। তো পরবর্তীতে আগামী সপ্তাহে কী হয় না হয়, কার্যক্রমে কী অগ্রগতি হয় না হয় সেদিকে নজরদারি আমরা রাখবো। যদি কোনো আদার্স ইনফরমেশন বা তথ্য জানতে পারি এই টপিকগুলোর উপরে, তাহলে সেটাও কিন্তু আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে জানাবো। তো আবারও তো এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।